ভবিষ্যতে দর্শকরা শাকিব এবং মিম জুটি আবারও দেখতে পাবে কিনা?
এটা ডিপেন্ড করছে ডিরেক্টর, প্রোডিউসার তাদের উপরে। সো ওনারা যদি মনে করে ডেফিনেটলি কাজ হবে একসাথে।
সম্প্রতি ডিবি হারুন আপনার একটি সিনেমা বন্ধ করে দিয়েছে এমন খবর গণমাধ্যমে এসেছে। এই প্রসঙ্গটা একটু যদি আজকে ক্লিয়ার করতেন।
প্রথমত হচ্ছে আমরা আজকে একটা সুন্দর দিনে এসেছি, সো আমরা এই জিনিসগুলো নিয়েই কথা বলি। আপনার ডায়মন্ড অথবা এই যে গোল্ড রিলেটেড কোনো বিষয় থাকলে, ডায়মন্ড বাজার রিলেটেড কিছু মানে কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন।
না আপু, বিষয়টা যেহেতু আপনি গণমাধ্যমে একবার বলেছেন, হ্যাঁ।
না না না, আমি আমি আপনাদের সাথে আমাদের কিছুদিন পর পরই দেখা হয়, কিছুদিন পর পরই দেখা হয় এবং কিছুদিন পর পরই আসি। আমি দুটোই পছন্দ করি। আমার মা যেমন গোল্ড পছন্দ করে অনেক, আমার মার কাছে যেমন অলওয়েজ মনে হয় গোল্ড কিনলে ওইটা একটা টাকার মতো বিষয় থাকে, আর আমি ডায়মন্ড পছন্দ করি। সো দেখা যায় আমি ডায়মন্ড কিনতে চাই বেশি। আর আর ওকে
আমাদের কাছে দুটোই আছে, ডায়মন্ড গোল্ড দুটোই। আপনি পছন্দ যেহেতু করেন, আমরা দুটোই আপনার জন্য, আপনার জন্য দুটোই আছে।
ওকে সো লাইক এখানে যেহেতু দুটোই আছে, লাইক এটা আমার মার জন্য পছন্দ হবে, এটা আমার জন্য।